দেখে একটা শপিং কমপ্লেক্স মনে হলেও এটা একটা মেডিকেল কলেজ হসপিটাল। আর ডেকোরেশন দেখুন কীরকম একটা শপিং মলের মতো মনে হয়। এটা হচ্ছে dialysis Unit, খুবই সুন্দর পরিপাটি পরিচ্ছন্ন। এটা হলো nurse স্টেশন। আসলে এই প্রতিষ্ঠানটা হচ্ছে United medical College hospital, নতুন বাজার। এটা হচ্ছে খুবই সুন্দর গোছালো ইন্টারন্যাশনাল লেভেলের একটি হসপিটাল। কিন্তু আসলে ওরকম কোনো পেশেন্ট এখানে এখনো নেই। আসলে এটা নতুন প্রতিষ্ঠান, এখনো কাজ চলমান। ডায়ালাইসিসের সেট আপটা কত সুন্দর, একটা চুল পরিমাণ কোনো ময়লা নেই, কোনো ধরনের কোনো সমস্যা নেই। খুব সুন্দর সুন্দর মেশিন, খুব দামি মেশিন। এটা হচ্ছে ডায়ালাইসিস সেট আপ, খুবই উন্নত মানের সব কিছু ব্যবহার করা হয়েছে। এই প্রতিষ্ঠানটিতে এখনও ওরকম কোনো রোগী আসলে আসে না, হাতে গোনা কিছু রোগী আসে। আস্তে আস্তে হয়তো রোগীর চাপ বেড়ে যাবে। তো এটা খুবই সুন্দর একটা হসপিটাল। আমি আমার ফ্রেন্ড চাকরি করে ওখানে, তো সেই সুবাদে একদিন গিয়েছিলাম, দেখে আসলাম United medical College hospital. এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টই খুবই সুন্দরভাবে গোছানো, খুবই সুন্দরভাবে সেট আপ করা। O T, I C U, N I C U, dialysis, emergency, N I C U, সবগুলো ডিপার্টমেন্টই খুবই সুন্দরভাবে সাজানো এবং গোছানো।